আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃতদেহ সামনে আমি প্রশ্ন আমার বাপ যা কাছ থেকে টাকা ধার যাই টাকা পায় সগুলি আমার কাছে জানাবেন আমি ঋণ শোধ করে এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকিতে খোলো ভাই তুই শোধ করবো ক্যাংা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থাকে এতগুলা টাকা তুই ক্যাংা করে শোধ করবো বোন ওখানে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও ব্যাঙ্কে না পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতে দরজা খুলে দেখি বারিন্দার চার পাঁচজন লোক বসে আছে দেখে আমার গাও ঘামে উঠলো অকে কি কমো আমার মুখের ভাষা আসলো না রাতটা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খারাপ হলো খারাপ হয়ে আমাক করছে আমি ও ব্যাংকত থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংক থেকে গেছে তারা ব্যাংকত আসেন বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা সকল করছে আমাকে সমিতিতে আপনি বাপ বিশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে একশো টাকা করে জমা করেছিল এলাকার টাকা আমাকে সমিতি অবশ্যই আসেন পরে সব হিসাব করে দেখি বাপ আমাকে জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমি খেয়ে গেছে টেকাগুলা হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক প্রশ্ন আপনি ক্যাংকা বাপ আমাকে ভবিষ্যতে আপনি কোন চিন্তা আছে আপনি নানাতে বাপ আমাকে দরকার নাই কোন টাকা পয়সায় দেন না আমাকে আমরা চলম কেঙ্গে করি বাপ তখন মুসকি হাসে কষল আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি সময় হলে সব বুঝবার পারবো সেই দিন ওই বাপের মুসকি হাসে আমি বুঝবার পারিনি সেই দিন রাজ ঠিকই আছে কিন্তু বাপটা হমান নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমাক জোরে ধরে কোনো দিন আই লাভ ইউ করতে পারলাম না আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক ষাট পরে তিন বছর পার করেছিলা কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করেছিল তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলে না আমাকে তুমি মাফ করে দিও আব্বা জীবনে তোমার সাথে অনেক বেদবি করছে তার কয়েকদিন পর খোঁজ দিয়ে দেখি আমার বাপ কারো কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরঞ্চ অনেক মানুষের টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা তোকে বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন বেদবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না পরে বুঝবো দোস্তরা